যারা CPIM Jirania পেজটা দেখছেন, তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, নমস্কার জানাচ্ছি। জিরানীয়া মহকুমা সম্পর্কে যদি বলতে হয়, এটা নির্দ্বিধায় বলা যেতে পারে, ত্রিপুরার গণতান্ত্রিক আন্দোলনের একটা বিশেষ স্থান জিরানীয়া মহকুমাকে বলা যেতে পারে। ত্রিপুরার গণ আন্দোলন বা খোলামেলা যদি বলি, সিপিআইএমের প্রথম রাজ্য সম্মেলন জিরানীয়া মহকুমাতেই, বর্তমান জন্মজয়নগর হায়ার সেকেন্ডারি স্কুলের পাশে প্রথম সম্মেলনটা অনুষ্ঠিত হয়। ত্রিপুরার কুসংস্কারের বিরুদ্ধে শিক্ষার সপক্ষে প্রথম জনশিক্ষা প্রতিষ্ঠা হয় জিরানীয়া মহকুমার দুর্গা চৌধুরী পাড়াতে। একইভাবে যদি আমরা দেখি, এখনকার যে যুব সংগঠন টিইউএফ, তারও প্রতিষ্ঠা হয় প্রথম জিরানীয়া মহকুমার দশরাম বাড়িতে। অর্থাৎ বলা যেতে বলা যেতে পারে, ত্রিপুরার গণ আন্দোলনের শুরু এই জিরানীয়া মহকুমাকে ভিত্তি করেই অনেকাংশে আন্দোলন সংগঠিত হয়েছিল এবং চিরাচরিত সেখানে তিপ্রাসা, নন তিপ্রাসা, বাঙালি, তিপ্রা, পাহাড়ি, বাঙালি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান সমস্ত মানুষের ঐক্যবদ্ধ শান্তি সংহতি সপক্ষে সেখানে কাজ করবার চেষ্টা শুরু থেকেই হয়েছিল। আমাদের ত্রিপুরা রাজ্য রাজ্যে খ্রিস্টান ছিল না। সেই সুদূর আপনার বিদেশ থেকে ছাব্বিশ সাতাশ পরিবার খ্রিস্টানদের এনে প্রথম মরিয়মনগরে গির্জা স্থাপন করা হয়। এইরকমভাবে যে জায়গাটা শান্তি, সম্প্রীতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের এটা পীঠস্থান বলা যেতে পারে। বারবার বারবার এই ঐক্য, এই সংহতির উপর আক্রমণ করার চেষ্টা হয়েছিল। আশি সালের ভাতৃঘাতী দাঙ্গা, দুই হাজার সালে মেনি রায়ট বা তার পরবর্তী সময়ে সন্ত্রাসবাদীদের খুন, সন্ত্রাস, আমরা বাঙালিদের বোমা বিস্ফোরণ করে নিরহ উপজাতি অনুপজাতি অংশের মানুষকে হত্যা করা, সমস্ত ধরনের ষড়যন্ত্রকে ভেদ করে এই জিরানীয়া মহকুমার এলাকার যে উন্নয়ন, এটাকে অটুট রাখবার চেষ্টা হয়েছিল। দুই হাজার আঠারো পর্যন্ত বামফ্রন্ট সরকার ক্ষমতাসীন হওয়ার পর থেকেই এই জিরানীয়া মহকুমা বলা যেতে পারে বীরেন্দ্রনগর twelve school high school তৎকালীন, রানীবাজার হাই স্কুল, পল্লীমঙ্গল হাই স্কুল, এই তিনটা স্কুলকে বাদ দিলে পরে কোনো ধরনের কোনো স্কুলই ছিল না। ট্রাইবেল এলাকাতে একটা হাই স্কুল, একটা সিনিয়র বেসিক স্কুলের অস্তিত্বই খুঁজে পাওয়া যেত না। তিলে তিলে বামফ্রন্ট সরকার আসার পর এই মহকুমায় স্কুল গড়ে উঠেছে, শিক্ষার ব্যবস্থা, কলেজ গড়ে উঠেছে, পলিটেকনিক্যাল কলেজ গড়ে উঠেছে, ইঞ্জিনিয়ারিং কলেজ গড়ে উঠেছে, আইটিআই কলেজ গড়ে উঠেছে। এখন বলা যেতে পারে প্রায় পনেরো ষোলোটা টুয়েলভ স্কুল গড়ে উঠেছে। এমনকি জিরানিয়া প্রাথমিক হাসপাতাল বাদ দিলে পরে একটা হাসপাতাল ছিল না। হাসপাতাল আজকে মান্দাইতে হয়েছে, চম্পকনগর হয়েছে, ভরাখাতে হয়েছে, পুরাতন আগরতলাতে হয়েছে, রানীবাজার হয়েছে। ব্লক মাত্র একটা ব্লক ছিল, সেই জায়গায় মান্দাইতে ব্লক হয়েছে, ওল্ড আগরতলাতে হয়েছে, বেলবাড়িতে হয়েছে। এই করে তিলে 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 তার প্রশাসনিক যে পরিকাঠামো গড়ে উঠেছিল, দুই হাজার আঠারো সালে গোটা রাজ্যে যেরকমভাবে চলো পাল্টাই অনেক দুঃস্বপ্ন দেখানো হয়েছিল, সেই দুঃস্বপ্নের কবলে পড়ে মানুষ বিজেপি, আইপিএফটি, পরবর্তী সময় তিপ্রা মথাকে ভোট দিয়ে সরকার এনেছে। আশা ছিল হয়তো বা কিছু হবে, কিন্তু কোথা হান্ত চির বসন্ত, আমি বসন্তে মরি, এই হলো অবস্থা। কোথায় বসন্ত? আজকে জিরানীয়া মহকুমা এলাকার মানুষ গোটা রাজ্যের সাথে বসন্ত রোগে আক্রান্তের মতো অবস্থার মধ্যে আমরা আছি। কাজ নাই, কর্ম নাই, অশান্তির পরিবেশ, গণতন্ত্র নাই।
এবং এটা হওয়ার অন্যতম কারণ হচ্ছে আমাদের জিরানীয়া মহকুমার দুর্ভাগ্য, চার তিনটা পূর্ণাঙ্গ বিধানসভা কেন্দ্র এবং একটা প্রায় অর্ধেক বলা যেতে পারে, চারজন এমএলএ আমাদের এই জিরানীয়া মহকুমা এলাকায় নির্বাচিত হয়েছে। চারিজনই হচ্ছে বহিরাগত এমএলএ। ফলে এই জিরানিয়াতে কিভাবে তার ইতিহাস, তার ঐতিহ্য, সেখানকার মাটির টান, মাটির গন্ধ ওদের জানা ছিল না, এখনও জানা না, জানান নাই। তার জন্য শুধু সন্ত্রাস, সন্ত্রাস, সন্ত্রাস করে মানুষের কথা বলার অধিকার, বাক স্বাধীনতার অধিকারকে কেড়ে নিয়ে আজকে শুধু লুট আর লুট চলছে, কোনো ধরনের উন্নয়ন তো হচ্ছে না। এমনকি যে সমস্ত প্রস্তাবিত করবার জন্য বামফ্রন্ট সরকার সব কাজ করে উঠতে পারে না, করার জন্য জায়গা কিনেছে, অর্থ বরাদ্দ করেছে, শিলান্যাস হয়েছে, শেষ করে আসতে পারে না, পারে নাই। সাত বছর হতে চলছে, এখনও সে কাজগুলো পর্যন্ত করে উঠতে পারে নাই। মহকুমা হসপিটাল যেখানটায় ন্যাশনাল হাইওয়ে, হাইওয়ের পাশে করবার জন্য জায়গা ছিল, কিন্তু এটাকে এই কোনার মধ্যে একটা পুরনো যে হসপিটাল সেখানে করবার জন্য উদ্যোগ নিয়েছে। কার স্বার্থে? যে না মানুষ, ট্রাইবেল, নন ট্রাইবেল, সাধারণ মানুষের স্বার্থে এই হসপিটাল হচ্ছে বলে মনে হয় না। সেখানে sub division court করবার জন্য জায়গা বরাদ্দ আছে, জায়গা কেনা আছে, অর্থ বরাদ্দ করা আছে, কিন্তু হয়নি এখনো পর্যন্ত। Motor stand, truck terminal এগুলি সুন্দরভাবে গড়ে তোলবার জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু অসম্পূর্ণ রয়ে গেছে, এখনও কিছুই হয়নি। এই করে যদি দেখি, নতুন একটা হাসপাতাল, নতুন একটা ব্লক, নতুন একটা high school, high secondary school হয়েছে, নতুন একটা পাঁচ কিলোমিটার রাস্তা নতুন করে মাটি কেটে নতুন রাস্তা হয়েছে, বলবার কোনো সুযোগ নাই। মণ্ডলের নেতারা, মথার নেতারা বলছেন রাস্তাঘাট নাকি হয়েছে। আর রাস্তাঘাট কোথায় হয়েছে? বামফ্রন্ট সরকার যে রাস্তাগুলো করেছিলেন, সেই রাস্তাগুলো আপনারা হয়তো কিছু সারাই ভাড়াই করছেন, এটা অস্বীকার করছি না। নতুন রাস্তা কোথায়? গ্রামীণ রাস্তার অবস্থা কি আজকে?
এই করে আমাদের যে উন্নয়ন, এটা সামনের দিকে এগোবার এগোবার কথা, এটা ধীরে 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 পিছনের দিকে আমরা চলছি। এইভাবে চলতে পারে না। তার জন্য আমাদের বিশেষ করে দল মত নির্বিশেষে আমি সকলের প্রতি, জিরানীয়া মহকুমা সকল সুনাগরিকের প্রতি আমার আবেদন থাকবে, আসুন এই তিলে তিলে করে যে সাজানো জিরানীয়া মহকুমা নতুন করে সাবডিভিশন হয়েছে, নতুন করে সব কিছু সাজাবার জন্য যেখানে উদ্যোগ নেওয়া হয়েছিল, সবটা সম্পূর্ণ করা যায়নি। এই কাজগুলো আজকে সেখানে ন যত নষ্ট অবস্থায় আছে, এটা এক জায়গায় দাঁড়িয়ে আছে, শুধু চলছে দুর্নীতি, তোলাবাজ, এগুলো ধুরিয়ে ধুরিয়ে চলছে, লাফিয়ে লাফিয়ে চলছে, বাকি সব উন্নয়ন দাঁড়িয়ে আছে। কাজে এই অবস্থা চলতে পারে না। আর্থিক অবস্থার মান আজকে তলানিতে ঠেকেছে। আজকে দেখুন তো, রানীবাজার একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান, আজকে কোথায় ব্যবসা বাণিজ্য? জিরানিয়া, মান্দাই কত জমজমাট বাজার ছিল, আজকে বাজারগুলো শূন্যশূন্য অবস্থার মধ্যে আছে। মানুষের হাতে টাকা নাই, রোজগার নাই, উন্নয়ন নাই, এগুলি একটা চরম একটা অব্যবস্থা চলছে। কাজে সেই জায়গার থেকে জিরানীয়া মহকুমাকে বাঁচানোর জন্য, রাজ্যের সাথে সাথে জিরানীয়া মহকুমাকেও বাঁচানোর জন্য আসুন সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, আমাদের জীবনধারা এইরকমভাবে চলতে পারে না। এই পরিবর্তনের জন্য সকলে এগিয়ে আসুন, এটাই আমার কথা। নমস্কার।